মানে এইরকম বিচ্ছিরি ব্লগ বোধহয় আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি।
Hey everyone, welcome and welcome back to Snigdha's Daily Lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি কোথায় আবার টিউশন যাওয়ার জন্য। তোমরা তো অনেকে জেনেই গেছো, সকাল সকাল আমি স্টেশনে যাই এই কারণেই, ইন্টারসিটি ধরবার জন্য, কারণ আমার বোলপুরে পড়া থাকে। তো এখন আমি যাব বোলপুর। আজ আবার স্যার বলেছেন একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, আর পড়া হয়ে যাওয়ার পরই কিন্তু আমি আজকে চলে যাব সিউড়ি, কারণ সিউড়িতে এখন চলছে নৃত্য গান মেলা, সেখানে তো আমাকে থাকতেই হবে। যাই হোক, কপালটা আজকে খুবই খারাপ, ট্রেনে সারাক্ষণ দাঁড়িয়ে এসেছি আজ।
চলে এসেছি বোলপুর স্টেশন। এই দেখো, ওয়েট করছি তমসা আসুক, এখন ওর সাথে একসাথে যাবো টোটোতে। আমি চললাম বাড়ি, আর ওনারা সবাই এখন যাবে মেলা, সব মেলা যাবে ওনারা এখন, আমাকে ছাড়া আমাকে নিয়ে গেল না।
তুমি যাচ্ছ না, তোমাকে নিয়ে যাইনি তো।
হ্যাঁ। না না, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, তোমরা যাচ্ছ সবাই। চলো টাটা। মানে এইরকম বিচ্ছিরি ব্লগ বোধহয় আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি।
পকেটে টাকা নেই কিন্তু মেলা যাচ্ছি, মেলা যেতে হবে।
কি ছন্দ!
সুমন্ত দা হচ্ছে আমাদের সবার ভরসা।
চলো টাটা, আমি যাই, ওরা আসুক।
তোমরা এখন ভাবছো যে এরা আবার কারা? আসলে আমরা সবাই একসাথে টিউশনে পড়ি। তো পড়ার শেষে আজকে ওরা চলে গেছিলো মেলা। আমি আজ ওদের সাথে যোগ দিতে পারলাম না, কারণ আমি আজ যাবো সিউড়ি। আর এই দেখো এখন বাসে কিন্তু চেপে পড়ে। যাই হোক, অন্য কোনো একদিন তোমাদের সাথে ওদের সবার পরিচয় করিয়ে দেবো। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু সিউড়িতে পৌঁছেই গেছি। আর এই যে আমাদের করিধ্যা ঢোকার আগে পাথরচাপড়ি গেট, যারা সিউড়িতে থাকো তারা চেনো। আর তারপর টোটো থেকে নেমে এখন আমি যাচ্ছি বাড়ির পথে। যেহেতু বাড়িটা আমার মেন রোডের ওপরে নয়, ভিতর দিকে, তাই ভেতরে টোটো সহজে যেতে চায় না, তাই মেন রোডের ওপর নেমে গিয়ে বাকি পথটুকু হেঁটেই যাই। আর এদিকে আমার ভীষণই খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 2টো বাজতেই যাচ্ছে।
বাড়ি চলে এসেছি কিছুক্ষণ আগেই হলো, মানে আমার বাবার বাড়ি এসেছি, করিধ্যাতে এসেছি। তো কিছুক্ষণ আগেই এসেছি, এসে আগে স্নান করতে গেছিলাম, স্নান করে নিয়েছি, এবার লাঞ্চ করবো। 2:30 বেজে গেছে অলরেডি। আজকে স্যার তাড়াতাড়ি ছুটি দিয়েছেন বলেই তাড়াতাড়ি আসতে পারলাম। লাঞ্চ করতে অনেকটা দেরি হয়ে গেল, বাট কিছু তো করার নেই, আসতে তো সময় লাগবেই। চলো এখন আগে লাঞ্চটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। লাঞ্চ করার পর আমি আর ভিডিও করিনি, একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমাইনি। তো একটু আগেই উঠলাম, সন্ধ্যা লেগে গেছে, বৌদি সন্ধ্যা দিল। এখন এখানে তো কোনো কাজ নেই, দেখি একটু গানগুলো নিয়ে চর্চা করব, মানে কিছু নিয়ে বসবো না, একটু গানগুলো দেখবো আর কি। আর বেটু নিচে গেছে, ও খাবার খাচ্ছে ওর পাপার কাছে।
দেখাবো তোমাদেরকে কোনো সময়। এত দুষ্টু হয়ে গেছে মাম্মাম। আর এদিকে আমাকে পুরোই খেপি লাগছে, তো আগে ফ্রেশ হয়ে নি, তারপর অন্য কিছু। বুলবুলি, তুমি কি করছো?
না, আমি গল্প করছি।
গল্প করছো নাকি আঁকছো?
আমি গল্প করতে করতে আঁকছি, গল্প করতে করতে রং করছি আমি।
আমার খেপিটা। তাই?
হ্যাঁ, এদের সাথে।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, নিজের কাজ কমপ্লিট করার পর এখন চলে এসেছি রান্নাঘরে। সুদীপ আমাকে বললো একটু ডিমের কারি রান্না করতে, সেই জন্যই আমি রান্নাঘরে এসেছি। এখানে রান্নার লোক আছে, তাই রান্না করার ঝামেলা থাকে না, কিন্তু ও যেহেতু বলেছে করতে, সেই জন্য এটা নিজে হাতে করছিলাম। তো দেখো ডিম আর আলুগুলো ভেজে তুলে রেখে দিয়েছি, এবার মশলাটাও কষানো হয়ে গেছে, বাকি রান্নাটা করে নেবো। আর যেহেতু আমরা বাঙালি, তাই একটু আলু না দিলে হয় বলো। যাই হোক, ও যখন খাবার খাচ্ছিলো তখন আমি ওর কাছে রিভিউ চাইছিলাম, বাট ওর শরীরটা খারাপই ছিল, ভীষণই ঠান্ডা লেগেছিলো। যাই হোক, রান্নাটা খারাপ বলেনি, এটাই আমার সৌভাগ্য। সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, রিঙ্কি সব পরিষ্কার করছে আর আমি চলে এসেছি রুমে। কাল সকালে যাব পিকনিকে, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর এই দেখো উনিও এসে গেছেন এখানে। তো এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ না হলে সকালে উঠতে পারবো না। 7টার সময় আমি বেরিয়ে পড়বো অলরেডি, তো অনেকটা সকালে উঠে আগে রেডি হতে হবে। তাহলে চলো আজ এখানে ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে দিও। ওকে চলো টাটা, বাই।